ভাবতে পারিনি আমরা এরকম একটা বিপদে পড়তে চলেছি। কখন বাড়ি ফিরবো কেউ জানে না। স্টেশনে সারা রাত কাটাতে হলো। কি এমন হলো আমাদের সাথে জানতে হলে পুরো ব্লগটাকে দেখতে হবে। Hi friends, welcome to Torsa and Trisha. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন বাজে ভোর 5টা আর আমরা সবাই রেডি হয়ে গেছি আর নিচেও চলে এসেছি। তো আমরা এখন যাচ্ছি মোহনায়। তো বেসিক্যালি আমরা মোহনা যাওয়ার প্ল্যান ছিল, কারণ যেই সকালবেলা যেই সানরাইজটা হয় সেইটাই দেখার জন্য, কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই আমরা সানরাইজ দেখতে পারিনি। মানে যেতে যেতেই ওখানে পৌঁছাতে পৌঁছাতেই সানরাইজ হয়ে গেছিলো। আর এইটা হচ্ছে পুরীর যেই মন্দির, দীঘায় হচ্ছে এইটাই। তো আমরা পৌঁছে গেছি আর এখানে মানে এত মাছের গন্ধ, মানে চারপাশে তো মাছের দোকান আছে, তো ওই জন্য এত মাছের গন্ধ, ওই জন্যই মুখে রুমাল দিয়ে থাকতে হচ্ছে। তো আমরা এখন মোহনায় যে মাছের দোকানে চলে এসেছি আর এখানে এত ধরনের সামুদ্রিক মাছ আছে যে না দেখলে বিশ্বাসই করতাম না। তো আমরা এখন মোহনার দিকে যাচ্ছি আর এই যে এই জায়গাটা এখানে পুরো চড়া পড়ে গেছে। আর যখন জোয়ার হয় না, মানে এই পাথর পাথর সব ডুবে যায়। এই যে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেইটাও ডুবে যায় জলের নিচে।
এই দেখো চড়া পড়েছে।
আর মানে জোয়ারে এইসব কিছুই থাকে না।
এদিকে আয়, দাঁড়া।
তো এখানে আমি আর দিদি ছবি তুলছি, এই পাথরের ওপর দাঁড়িয়ে বসে খুব সুন্দর সুন্দর ছবি উঠছিল, তো সেইগুলোই তুলছি। তো এখানে দিদি বলছিল যে আমাকে একটুখানি ভিডিও করে দে, তো সেই ভিডিওটাই দিদিকে এখানে করে দিচ্ছিলাম আর কি।
ও বাপি, এখানে একটা ফটো তুলি।
আর এখানে দাঁড়িয়ে এই সমুদ্রের ঢেউগুলো দেখতে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল হোটেলে আর যাবো না, এখানেই থেকে যাই। তো এখানে সব মা, বাপি, জেঠু সব ভিডিও ছবি টবি তুলছে। আর এই যে ওভারঅল ভিউটা এরকম এত সুন্দর লাগছিল, মানে বারবার বলছি সুন্দর লাগছিল। তো এখানে আমরা পাহাড় পর্বত ভেঙে নিচে নামলাম। তো আমি ভাবলাম যে এসেছি তখন একেবারে নিচ থেকে এনজয় করি, ওপর থেকে দেখে কেন চলে যাবো। এখানে আমি আর দিদি ঝিনুক কুড়াচ্ছিলাম।
তো এখানে আমরা ঘোড়ায় উঠেছি, দেখতে পাচ্ছ। তো এখানে আমি আর দিদি ঘোড়ায় উঠেছি। তো আমি তো ফার্স্টে প্রচুর ভয় পাচ্ছিলাম আর দিদিও ভয় পাচ্ছিলো। আমার মনে হচ্ছিলো আমি বোধহয় এই পড়ে যাবো। তো তারপর আস্তে আস্তে নর্মাল হলাম।
বল।
তারপর অনেকক্ষণ বেরিয়েছিলাম বলে আমরা একটুখানি বিস্কিট খেয়ে নিচ্ছিলাম।
আমাকে
তো এখানে আমি একটুখানি সানগ্লাস কিনছি।
দেখি বল,
আমার একটা সানগ্লাস আমি পরেও আছি, এটাও নতুনই। তো আমি যেই সানগ্লাসটা পরে ট্রায়াল দিচ্ছিলাম সেই সানগ্লাসটাই নিলাম। তো এখানে পাপি আর চেথু অফিসের কালিকের জন্য কিছু গিফট কিনছিল, তো সেইটাই আমরা সবাই মিলে চয়েস করে দিচ্ছিলাম।
এগুলো কত করে?
তো আমরা এখন রিসর্টের দিকে যাচ্ছি।
কি কিনলে দিদি? হ্যাঁ, অনেক কিছু
তো আমরা রুমে চলে এসেছি, আর এখন যেই জিনিসগুলো কেনা হয়েছে সেইগুলো একটুখানি ঠিকমতো রাখা হচ্ছে। আর এখন আমরা টিফিনই খেতে যাবো নিচে।
জাপানি নাকি? হ্যাঁ, মুড়ি দিয়ে দিয়েছে। এই এসিটা চালাতে বলো না, খুব গরম।
তো আমরা যেহেতু সন্ধেবেলায় বাড়ি চলে যাবো, তো এখন আমরা একটুখানি যাচ্ছি, কিছু টুকটাক কেনাকাটি করার আছে। টুকটাক বলতে অনেক কিছু কেনাকাটি করার আছে।
দেখি দেখি, উরে বাবা, হেভি লাগছে, হেভি।
কি রে দিদি, কি নিবি বল না, কি নিবি বল না, কি নিবি বল। কি রে হেভি খাচ্ছিস?
তো শপিং করে আসার পর আমরা লাঞ্চ করে একটুখানি আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম।
ও মিঠি, ভাল লাগছে খেতে?
তো এখানে যেইগুলো শপিং করা হয়েছিল সেইগুলো সবাই গুছিয়ে নিচ্ছে, আর এইদিকে আমরা বাড়ি যাওয়ার জন্য সব রেডি হচ্ছি। তো এতদিনের ভাবনা চিন্তা দীঘা যাব দীঘা যাব, তো হয়েও গেল দীঘা ঘোরা, সেইটা ভেবে একটুখানি মনটা খারাপ হচ্ছে।
এই তো উঠছে।
তো আমরা রেডি হয়ে যাওয়ার পরও কিছুক্ষণ সময় ছিল, তো আমরা ভাবলাম যে শেষবারের জন্য একবার যাই, একটুখানি সমুদ্রের ধারে গিয়ে ঘুরে আসি। তো আমাদের হোটেল থেকে সমুদ্র 5 মিনিটেরও ডিস্টেন্স ছিল না, তো আমরা চাইলেই একটুখানি ঘুরে এলাম।
কোনটা স্কুইড? এটা তো এই সব অক্টোপাস। অক্টোপাস
তো তারপর আমরা লাগেজ নিয়ে বেরিয়ে পড়েছি হোটেল থেকে, আমরা চেক আউট করে নিয়েছি। তো এখন আমরা স্টেশনের দিকে যাব। এতক্ষণ তো ছিল সব ঠিকঠাক, কিন্তু তারপর আমরা স্টেশনে গিয়ে জানতে পারি যে আমাদের ট্রেন লেট আছে। আর শুধু লেট না, কখন আসবে কোনো ঠিক নেই। 1 ঘন্টা পরও আসতে পারে, বা 2 ঘন্টা পর, আবার 5 ঘন্টা পরও। ফার্স্টে তো সবাই ভেবেছিলাম যে ঠিক আছে, এইটুখানি সময় আমরা সবাই মিলে হাসি খুশিতে কাটিয়ে নেব, কিন্তু যত সময় যেতে লাগলো সবার চোখ মুখের অবস্থা খারাপ হতে শুরু করলো, সবার শরীর খারাপ শুরু হয়ে গেল। আর এই বিপদটা যে শুধু আমাদের ছিল এইটা না, পুরো স্টেশনের লোক হায়তোষ করছিল। আদৌ জানে না যে আদৌ তারা আজকে বাড়ি ফিরতে পারবে কি না, আর যদি পারেও বা সেটা কখন।
যে এত লোক দেখা যাচ্ছে স্টেশনে, তারা অপেক্ষায় রয়েছে শুধুমাত্র একটা ট্রেনের, যে কখন সেই ট্রেনটা আসবে আর তাদেরকে নিরাপদে বাড়ি নিয়ে যাবে। আর তার ঠিক পরেই আমরা জানতে পারলাম যে ট্রেনটা যাওয়ার কথা ছিল হাওড়া পর্যন্ত, সেই ট্রেনটা যাবে সাঁতরাগাছি পর্যন্ত, মানে বিপদের ওপর বিপদ।
চ চ চ চ ঘুরতে যাবো, চ চ ঘুরে আসবো চ। ওখান দিয়ে দেখ কত লোক বসে আছে, তোর মতো কে ইয়ে করছে দেখ তো।
তারপর 3-4 ঘন্টা ওয়েট করার পর আমাদের ট্রেনটা এলো। তো বাপি এখানে আমাকে ডিনারটা দিয়ে দিল। ডিনারে ছিল হচ্ছে চিকেন চাউমিন। তো এই যেই আমার দিদির ডিনার।
আপনাদের বলুন হেভি তো এরকম বসে কেন, এরকম হালত কেন?
তো আমরা এখন সাঁতরাগাছি স্টেশনে, দেখতেই পাচ্ছ সবাই বসে আছে স্টেশনে, কারণ প্রায় রাত 3টের সময় আমাদের কোথাও যাওয়ার ছিল না, কোনো গাড়ি ঘোড়াও চলছিল না যে আমরা সেটা করে বাড়ি যাব। দেখতেই দেখতে সকাল হয়ে গেল। অবশ্যই এটা একটা এক্সপিরিয়েন্স, সারা রাত স্টেশনে থাকার এই অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি এই ভিডিওটার মধ্যে কিচ্ছু ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য বাই।